যেই পুরুষ সতেরো আঠারো বছর সংসার করার পর যেই নারীকে অবহেলা করে, যেই নারীকে রেখে পরকীয়ায় আসক্ত হয়, দুই তিনটা বাচ্চা জন্ম দিয়ে আরেক নারীর সাথে পরকীয়ায় আসক্ত হয়, ওই সব পুরুষদের কি বলবেন? এই যে এই পুরুষটা যে একটা নারীর জীবন ধ্বংস করলো, বাচ্চাদের জীবন ধ্বংস করলো, এদের কি বিচার হওয়া উচিত আপনারাই বলেন। ওই পুরুষ এমন একটি মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, ওই মেয়েটাও বিবাহিত, ওই মেয়েটারও দুইটা বাচ্চা আছে। কি রুচি, ইস, ঘিন্না আসে ঘিন্না, বমি আসে বমি। যেই পুরুষ নিজের ঘরে এত সুন্দর বউ থাকা সত্ত্বেও বাহিরে পরনারীর দিকে তাকায়, নিজের সন্তানদেরকে অবহেলা করে, বিশ্বাস করেন ওই পুরুষ বৃদ্ধ বয়সে ভিক্ষা করে খেতে হবে, ভিক্ষা। আর যেই নারী নিজের স্বামীকে অবহেলা করে, নিজের সন্তানদেরকে অবহেলা করে, ওই নারীরও কখনো ভালো হবে না, কখনোই ভালো হবে না। আজকে যে কথাগুলো আমি বলতেছি, এরকম একটি ঘটনা আমার মেসেঞ্জারে কিন্তু একটি আপু লিখেছে। আপুটা মাশাল্লাহ এতটা সুন্দর, তার দুইটা ছেলেও আছে। আশা করি আপু যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার জীবন কাহিনীটা আমি বলতেছি। আপুর কিন্তু দুইটা ছেলে আছে, বড় ছেলেটা কিন্তু সুস্থ, কিন্তু ছোট ছেলেটা একটু মানসিকভাবে অসুস্থ। মানসিক বলেন শারীরিক বলেন সে অসুস্থ। আমি জানি না তার কি হয়েছে, কিন্তু সে লিখেছে তার ছোট ছেলেটা অসুস্থ। এরকম একজন সন্তানকে রেখে, স্ত্রী সন্তানকে রাস্তায় ফেলে রেখে যেই পুরুষ পরকীয়া করে, বিশ্বাস করেন তার মতো অমানুষ এই পৃথিবীর বুকে একটিও নেই। কেন করেন পরকীয়া? যার সাথে আপনি সতেরো আঠারো বছর সংসার করছেন, তার জন্য কি আপনার অন্তর কাঁদে না? যদি আপনার অন্তর না কাঁদে তাহলে আপনি মানুষ না, আপনি অমানুষ। আর এমন একটি নারীর কাছে আপনি গেছেন, ওই নারীও বিবাহিত, তার দুইটা কন্যা সন্তান আছে, তার কাছে আপনি গেছেন। কিভাবে যেতে পারেন আপনারা, কিভাবে? আর এই যে যেসব পুরুষরা বিবাহিত, ওইসব পুরুষের পিছনে যেসব মেয়েরা ঘুরো, তোমরাও এক নম্বরে অমানুষ। যে মেয়েরা বিবাহিত ছেলের পিছনে ঘুর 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 করে, নিজের ঘরে স্বামী সন্তান রেখে, তারাও অমানুষ। তোমাদেরকে অমানুষ বললে অমানুষকে ছোট করা হয়, তার থেকে যদি কোনো কিছু থাকে তোমরা সেটাই। এখন ওই আপুটা বলতেছে, আপু আমি এখন কি করতে পারি, এই দুইটা ছেলে নিয়ে আমি কি করে খাবো? আপনারাই বলেন, যে মেয়েটা সতেরো আঠারো বছর সংসার করছে, অবশ্যই তার বয়স হয়েছে, সে আগের মতো কিছু আর করতে পারবে না। এই বয়সে যদি কোনো পুরুষ একটি মেয়েকে ছেড়ে চলে যায়, ওই বয়সে একটা মেয়ে কি করতে পারে? সে চাইলে একটা ভালো জায়গায় চাকরি নিতে পারবে না, সে চাইলেও কোনো কিছু করতে পারছে না, সে চাইলে একটা ভালো জায়গায় চাকরি নিতে পারছে না। এমন একটি সময় তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। জীবন সঙ্গী যদি এরকম বেইমান হয়, বিশ্বাস করেন আপনার বৃদ্ধ বয়সেও আপনাকে অসহায় হতে হবে। আসলে এই পরকীয়া বিষয় নিয়ে কথা বলতে গেলে আমার মাথাটা গরম হয়ে যায়, আমি সহ্য করতে পারি না। কেন মানুষ সন্তানকে অসহায় করে? কেন একজন জীবন সঙ্গী অসহায় করে মানুষ? কেন করে অসহায়? আমার মাথায় ঢুকে না। পরকীয়া নিয়ে কথা বলতে গেলে কেন আমার এরকমটা হয় জানেন? এই পরকীয়ার জন্য আমার জীবনটা ধ্বংস হয়েছে। বাবার আদর কি আমি জানি না, বাবার আদর কি আমি জানি না।
বাবা একটা সন্তানকে কিভাবে আদর করে সেটা আমি জানি না। তাই যখনই দেখি কোনো সন্তান বাবা হারা হচ্ছে, কোনো সন্তান মা হারা হচ্ছে, তখন আমি সহ্য করতে পারি না। তার জন্য হয়তো আমি এভাবে কথা বলি। আমি চাই না একটি সন্তানও বাবা হারা হোক, আমি চাই না একটি সন্তানও মা হারা হোক। তাই পরকীয়া নিয়ে কথা বলি, কথা বলেই যাব। আর যাদের গায়ে ফুসকা পড়ে তাদের জন্য আমি আরো বেশি করে পরকীয়া নিয়ে কথা বলবো। তোমাদের গায়ে ফুসকা পড়তে পড়তে যেন তোমরা একটা সময় শুধরে যাও, এর জন্য আমি পরকীয়া নিয়ে কথা বলি। একটা মানুষ যদি বুঝতে পারে স্ত্রী সন্তান রেখে পরকীয়া করা যাবে না, স্বামী সন্তান রেখে পরকীয়া করা যাবে না, এটাই হলো আমার সার্থকতা। দয়া করে স্ত্রী সন্তান রেখে, স্বামী সন্তান রেখে পরকীয়া করবেন না। এই যে মেয়েরা, তোমাদেরকে বলতেছি, যারা বিবাহিত ছেলেদের পিছনে ঘুর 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 করো, তোমাদেরকে বলতেছি, অন্যের জীবন ধ্বংস করার আগে একটাবার চিন্তা করবা। তুমি যদি অন্য একটি মেয়ের জীবন ধ্বংস করো, তুমি তোমার ধ্বংসটা নিজের চোখে দেখবা। এই কথাটা মাথায় রাখবা। না জেনে ভুল করলে সেটার ক্ষমা পাওয়া যায়, কিন্তু জেনে শুনে ভুল করলে কিন্তু ওটার ক্ষমা পাওয়া যায় না। বুঝতে পেরেছো?